আমরা এখন এসে পৌঁছেছি বহরমপুর পঞ্চাননতলার জেলা পরিষদ প্রাঙ্গণে। এখানে একটি অনুষ্ঠান বাড়ির আয়োজন করা হয়েছে। এখানে যে কাপলসের অনুষ্ঠানের এখানে আয়োজন হয়েছে, সে কাপলসের মধ্যে একমাত্র কনের নামটাই জানি, আদর করে ওকে সবাই ডাকে দুলি বলে, অ্যাকচুয়ালি জুলি বিশ্বাস। তার এখানে reception হচ্ছে। এই reception অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন বিশাল আয়োজন করা হয়েছে, সুন্দর করে চারিদিকে সাজানো হয়েছে। বিশেষ বিশেষ অতিথিবৃন্দ এসে উপস্থিত হয়েছে। বেশ কিছু খাবারের স্টল দূরে দেখতে পাচ্ছি সাজানো আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ওখানে কি কি স্টার্টারে কি কি রয়েছে। যাই আমরা একটু দেখে আসি, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন সুন্দর করে স্টলগুলো সাজানো রয়েছে। এখানে প্রথমেই যেটা রয়েছে আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দাদা, এটা কি পনির পকোড়া নাকি? পনির পকোড়া। আচ্ছা, আপনাদের ক্যাটারিংয়ের নামটা একটু বলবেন? আচ্ছা, আর এখানে রয়েছে চিকেন পকোড়া। স্যার একটু নামটা বলবেন আপনাদের ক্যাটারিংয়ের? আহেলি।
এখন ক্যাটারিংয়ের কোনো সেরকম ঠিকঠাক বলা হয়নি, ওই আপনি এখানে এসে যোগাযোগ করবেন reception এ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি জেলা পরিষদের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে আপনারা?
পক্ষ থেকে এটা লিজ নেওয়া রয়েছে কোম্পানির, ওটা কোম্পানি থেকে লিজ নেওয়া হয়েছে,
আচ্ছা, টোটালটাই কোম্পানি। আচ্ছা, কোম্পানির নামটা কি জানতে পারি?
সেটা বলা যাবে না, মানে জানা নেই, জানা নেই।
আচ্ছা, এই মুহূর্তে জানা নেই। আচ্ছা, সরি।
এটা হিজলে থেকে ওটা ইয়ে নেওয়া রয়েছে, জেলা পরিষদ থেকে এটা লিজ লিজ করে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, জেলা পরিষদ থেকে ব্যবস্থা রয়েছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনলেন, এরা জেলা পরিষদের পক্ষ থেকে একটা লিজ নেওয়া হয়েছে। এখানে গোকুল বড়া, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গোকুল বড়ার ব্যবস্থা রয়েছে। আর চামচ, একটু পিস। এখানে দেখা যাচ্ছে জিলিপি একদম গরম গরম ভেজে তোলা হচ্ছে দারুণভাবে, একদম দেখতেই পাচ্ছেন। যারা খাচ্ছেন তারা বলছেন অসাধারণ হচ্ছে, অসাধারণ, তুলনা হয় না। এই যে কড়াইয়ে রীতিমতো ভাজা হচ্ছে, একটু পরে দেখানোর চেষ্টা। এখানে ফুচকার স্টল,
আমি নিব না জিলাপিয়া।
আর এখানে রয়েছে কফি স্টল। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, একদম লাস্ট ফিনিশিং। পানের ব্যবস্থা রয়েছে, পানের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে। খাওয়া দাওয়ার পর একদম শেষ ফিনিশিংয়ে একটা স্টল রয়েছে, সুন্দর সাজানো রয়েছে। আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে সেলফি জোন করা হয়েছে। সেলফি তুলছে, সেলফি তুলতেই ব্যস্ত, সেলফি তুলছে টোটালটা। হুম হুম ভালো।
হ্যাঁ, এদিকে তাকান দিদি, খাতাটা রেখে দিন, রেখে দিন আপনি।
একটু মামা এদিকে তাকাও তো, আমার দিকে এদিকে তাকাও তো একটু,
হ্যাঁ হ্যাঁ, খাতাটা সোজা করুন, সোজা করে ধরুন। হ্যাঁ
একটু ক্যামেরায় লুক দে দুলি, ক্যামেরায় লুক দে একটু।
এদিকে এদিকে
এদিকে তাকান দিদি, আমারটা দিকে, এটাতে
এদিকে একটু একটু তাকান একটু ভালো করে।
হ্যাঁ ভালো করে, সুন্দর করে,
দিদি ক্যামেরাতে।
পুরো মুখটা ঘোরা।
আর একটু
হ্যাঁ
পেনটা ধরে এদিকে তাকাবেন, পেনটা এদিকে এই লেন্সের।
দাদা এদিকে তাকাবেন।
জীবনযাপন করার তুমি তৌফিক দান করো। ওগো তোমার যত রকমের বরকত রয়েছে মাওলা এদের দুজনের উপরে তুমি দান করো। ইয়া আল্লাহ, বালা মুসিবতকে তুমি সরিয়ে দিও। ইয়া আল্লাহ, রুজি রোজগার তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ, একের অপরের যে আত্মীয়তা বন্ধন মাওলা কিয়ামত পর্যন্ত অটুট থাকার তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সমস্ত রকমের নিন্দুকের হাত থেকে চোখে থেকে মাওলা।
হ্যাঁ, যেখানে দেখাচ্ছিলাম আপনার একটু আগে ফাঁকা পুরো হল, এখন গম গম করছে সমস্ত নিমন্ত্রিত অতিথিবৃন্দ, দেখতেই পাচ্ছেন ক্যাটারাররা খাবার সার্ভ করছেন এখানে। এই ব্যাচটা পুরোটা শেষের দিকে প্রায়, এখন দই পরিবেশন হচ্ছে, মিষ্টি পরিবেশন হচ্ছে। এই দিকটায় এখনও খাবার পড়েনি, খালি টেবিল, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আমরা একটা তুলি, এখানে দেখাও দিদি।
Yeah.